লোকে বলে পাগল আসলে কি, তাই পাগল শোনাবো বিস্তারিত। একজন শিক্ষিত মানুষ, সে একবার জেলা পরিষদ, দুইবার বিধানসভা ও একবার লোকসভা নির্বাচনে নির্দল হয়ে ভোটে দাঁড়িয়েছে। কংগ্রেসের ভক্ত, তবু দল তাকে চায় না, তাই তিনি নির্দল প্রার্থী হয়। শিক্ষিত হওয়া সত্ত্বেও চাকরি পায়নি, বিয়েও করেনি। বিয়ে না করলে যে বংশপ্রদীপ থাকবে না তা বোঝেন, তাই পরবর্তী সময়ে বিয়ে করার কথা সংবাদ মাধ্যমকে জানিয়েছে।
আমি পেশায় তো বহরমপুর কলেজে লেখাপড়া করেছিলাম। আমি ওখানে bachelor of arts degree course pass করি। তারপর উনিশশো উননব্বই নব্বই আমি বর্ধমান ইউনিভার্সিটি থেকে মডার্ন হিস্ট্রিতে এম এ করি। তারপর আমি এখন আপাতত একটা স্কুলের সাথে জড়িত ছিলাম। আমার ইন্টারভিউ দিই সারাংপুর হাই মাদ্রাসায়, দিয়ে আমি ওইটা স্বজন পোষণ করে অন্যজনকে ঢুকিয়ে দেয় স্কুলে। আমি হাইকোর্ট অর্ডার করে সেটা চাকরিটা পাইনি। তারপর আমি এখন বাড়িতেই থাকি, জায়গা জমি দেখাশোনা করি। এই অবস্থায় আমি এখন এমত অবস্থায় আমি ব্যাচেলার, আনম্যারিড।
সবচেয়ে মজার বিষয়, তিনি বাইসাইকেলে করে কলা বিক্রি করে বেড়ায়, অথচ বাড়িতে আছে স্করপিও গাড়ি। একবার ভাবুন, রাজ্যে এমন মানুষও আছে।
ও, আর এই যে আপনি দেখি প্রায় দিনই একটা কলা নিয়ে যান, কলা বিক্রি করেন, এটা কি কিনে বিক্রি করেন না?
না, এটা আমার জমির জমির কলা। এটা ওই বাজারজাত করলে যারা ফুড়ি আছে সেখানে নিয়ে গেলে কলার দামটা এরা কম দেয়, জমিতেও আসে না। এটা লাভ্যাংশটা অনেকটাই অর্ধেক ওরা পেয়ে যায়। যার ফলে আমি এটা সুযোগ বুঝে আমি এই বাড়িতে নিয়ে গিয়ে মানে ওই কার্বাইড দিই, দিয়ে এটা আমি বাজারে সেল করার চেষ্টা করি বা সেলও করি, বিক্রিও করি।
আচ্ছা, আপনার গাড়ি কটা আছে এমনি গাড়ি?
গাড়ি আমার একটা রাজ সাইকেল আছে আসানসোল, আর একটা স্করপিও গাড়ি আছে চার চাকা।
গাড়িটা কে ব্যবহার করে?
গাড়িটা অলরেডি আমি উনিশের লোকসভার পরে আমি গাড়িটা কিনেছিলাম। এটা ফরিদ শেখ নগদেই টাকা দিয়ে কিনেছিলাম। সেটা আমার গাড়িটা এনে আমি ড্রাইভার ড্রাইভারের জন্য গাড়িটা আমার ওই পার্কিং হয়ে পড়েই আছে আমার বাড়িতে।
আপনি এতবার করে ইলেকশনে দাঁড়ান কেন? আপনি ইলেকশনে কেন দাঁড়ান, মানে এই নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা কেন করেন?
এটা ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, নির্বাচন আসে, মানুষ গণতান্ত্রিক গণতান্ত্রিক কাঠামোতে যে সরকার মানে দেশ পরিচালিত হয়, যার ফলে আমি এই গণতান্ত্রিক কাঠামোতে আমি জাতীয় কংগ্রেসের আমি একজন সদস্য না, কিন্তু আমি আমি মনের দিক থেকে সদস্য হিসাবে আমি কংগ্রেসকে ভালোবাসতাম। কংগ্রেসের টিকিট পাবো বা অংশগ্রহণ করব বা রাজ্যসভা বিধানসভায় আমি যেতে পারবো বা এরকম একটা আকাঙ্ক্ষা ছিল।
মুর্শিদাবাদ জেলার ডোমকল ব্লকের সারাংপুর গ্রামের জালাল উদ্দিন মণ্ডলের কথা শোনাবো বিস্তারিত। আপনারা দেখছেন DOMKAL MK TV ও বাংলা নিউজ টু একযোগে।
একটা ঘটনা। আর আমার আব্বা মা ছিল তখন, দু একটা বিয়েও লেগেছিলো আমার। আমি তখন বিয়ে করার চেষ্টা করেছিলাম। তখন আমি তখন ওই বাইশ চব্বিশ বছরই, পঁচিশের নিচে আমি বিয়ে করার চেষ্টা করেছিলাম। আমাদের জায়গা জমি মধ্যমগতি ছিল, মাঠেই টিপটিবেলে আবাদ থেকে সংসার চলতো। এতেই আমি ঘুণাক্ষরে চেষ্টা করেছি, চাকরির চেষ্টা করেছি, তখন চাকরি হয়নি, যার ফলে আমার বিয়েটা একটু ওইভাবেই সময় আস্তে আস্তে গড়িয়ে গিয়েছে বিয়ে।
আর আর বিয়ে করার ইচ্ছা আছে?
আমি তো যারা পুরুষ তারা তাদের সাংসারিক হওয়ার ইচ্ছে প্রত্যেকটা পুরুষের থাকে এবং মহিলাদেরও থাকে, সংসার করবে। এবং যার জেনারেশান, আমি জালালউদ্দিন মোহাম্মদ জালালউদ্দিন, আমার জেনারেশন, আমি বিয়ে না করলে, স্ত্রী জাতি বিয়ে না করলে সন্তান সন্ততি হবে না, তাহলে সে সেই একাই জন্মগ্রহণ করলেও একাই মারা যাবে, মুছে যাবে, এইভাবে এ হয়।
অবলুপ্ত হয়ে যাবে। তাহলে কি আপনি কি চাইছেন, করবেন বিয়ে?
আমি ফিউচারে ভবিষ্যতে বিয়ে করব, এরকমই একটা আকাঙ্ক্ষা আছে, করব। আমার ফ্যামিলি আছে, আমার ছোটো ভাইদের এই ভাইগুলো আছে, তারা রান্নাবান্না করে, আমিও মাঝে মাঝে রান্না করি, প্রায় রান্না করি। এখানে মুর্শিদাবাদ জেলার যে রাজনৈতিক যে কর্মকাণ্ড, কংগ্রেসের যে সিংহভাগ সময়, সেইটা মান্নান হোসেন মান্নান হোসেন ও ব্যবহার করেছে এক মানে একনায়কতন্ত্রভাবে।
হুম।
ও কাউকে টিকিটও দেয়নি কংগ্রেস থেকে, বা কেউ দাঁড়াতেও আগ্রহী হয়নি। তখন মাইনুল হাসান চার চারবার পাশ করে সিপিএম থেকে।